আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নেক্সটজেন ইনকিউবেটরে আপনাদেরকে স্বাগতম। আমি আছি জিহান আপনাদের সাথে। আজকে আপনাদের সামনে একটা কন্ট্রোলার নিয়ে হাজির হলাম। সেই কন্ট্রোলারটার নাম হচ্ছে এক্স এম আঠারো। যারা অল্প বাজেটের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি অথবা আপনার হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর চান, তারা চাইলে এই কন্ট্রোলারটার মাধ্যমে আপনারা হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক ইনকিউবেটর তৈরি করতে পারেন। এগুলো হচ্ছে মোটামুটি দশ থেকে বিশ হাজার যেসব ডিমের ক্যাপাসিটি ইনকিউবেটর রয়েছে সেই সব ডিমগুলোতেই এই কন্ট্রোলারগুলো ইউজ করা থাকে। এগুলো যদি নেন, এগুলোর সাথে আমাদের খুব ভালো মানের দুইটা সেন্সর থাকবে, একটা তাপমাত্রার সেন্সর থাকবে যেটা অত্যন্ত ভালো কোয়ালিটির, ভালোভাবে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট তাপমাত্রা শো করাবে, এবং সাথে দেওয়া থাকবে একটা হিউমিডিফায়ারের জন্য, অর্থাৎ আর্দ্রতার যেই নিয়ন্ত্রণের জন্য বা মাপার জন্য যেই কেবল থাকে সেটাও থাকবে। দুইটা কেবলই যথেষ্ট পরিমাণে বড়। এবং আমাদের এই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা যেটা সেভ করে রাখবেন এখানে সেভ করাটা উঠবে, আর এখানে কারেন্ট যেই মানে বর্তমান যেই তাপমাত্রা এবং আর্দ্রতা থাকবে এগুলো সব আপনার এখান থেকে শো করবে। এছাড়াও আপনার এই চারটা সুইচ দেওয়া আছে, এটার মাধ্যমে হচ্ছে ওভারঅল যে কন্ট্রোলার সেটিংসটা করতে হয় সেটা করা যাবে। এবং এটা একটা ডুয়েল সার্কিটের কন্ট্রোলার, অর্থাৎ এই ধরনের কন্ট্রোলারগুলো বাজারে দুই নাম্বারও পাওয়া যায়, যেখানে একটা সার্কিট ইউজ করে, কিন্তু আমাদের এই অরিজিনাল কন্ট্রোলারটার মধ্যে দুইটা সার্কিট ইউজ করা হয়েছে, যার মাধ্যমে আপনার এটার আয়ুকাল মিনিমাম পাঁচ থেকে সাত বছরের মতো হয়ে থাকে। আপনার অনায়াসে পাঁচ সাত বছর আপনার এই কন্ট্রোলারটা ইউজ করতে পারবেন। যারা এই ধরনের কন্ট্রোলারগুলো নিতে চান আমাদের থেকে, অরিজিনালগুলো অবশ্যই আমরা বলছি, বাজারে কিন্তু অনেক রকম নকল হয়, বারবার বলছি যে এটা অরিজিনাল, এটার প্রাইস একটু বেশি হবে, এটার প্রাইসটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। যারা এই তিন হাজার পাঁচশো টাকা দিয়ে অরিজিনাল কোয়ালিটির ডুয়েল সার্কিটের মেশিন নিতে চান, প্লাস হান্ড্রেড পার্সেন্ট অটো, এটা হান্ড্রেড পার্সেন্ট অটো বলার একটাই কারণ, সেটা হচ্ছে এটার দ্বারা তাপমাত্রা অটো হবে, আর্দ্রতা অটো হবে, এবং ওভারহিট অর্থাৎ ভিতরে আপনার যদি অতিরিক্ত গরম হয়ে যায় সেক্ষেত্রে আপনার এই কন্ট্রোলার দ্বারা নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ ভিতরে গরম হাওয়া বাইরে বের করে দেওয়া হয়। এছাড়া এটা মোটরের টার্নিংটাও নিজে থেকে করবে, আপনি সেটিংসের মাধ্যমে যেটা সেট করে দিবেন সেটাই হবে। প্লাস সবচেয়ে ভালো যে সিস্টেমটা এটার মধ্যে রয়েছে তা হচ্ছে এটাতে অটো অ্যালার্ম সিস্টেম রয়েছে, অর্থাৎ আপনার ভিতরে তাপমাত্রা অথবা আর্দ্রতা একটু কম বেশি যদি হয় সেক্ষেত্রে আপনাকে এটা অটোমেটিক অ্যালার্মের দ্বারা মাধ্যমে আপনাকে অ্যালার্ট করে দিবে, যেন আপনি দেখতে পারেন এবং বুঝতে পারেন যে সমস্যা কোথায় হয়েছে। তো এই হান্ড্রেড পার্সেন্ট অটো ডুয়েল সার্কিটের এক্স এম আঠারো কন্ট্রোলারটা যারা নিতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা বাবুবাজার এবং আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটি হচ্ছে zero one nine seven one nine four nine three double zero. যারা এটার প্রাইসটা যদিও আমি বলে দিছি, তারপরে আবার বলছি, প্রাইসটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা। এছাড়াও আপনারা যারা চাইলে এই কন্ট্রোলার দিয়ে আমাদের থেকে মেশিন তৈরি করে নিতে চান, ইনকিউবেটর মেশিন, তারা চাইলে এই কন্ট্রোলার দ্বারা কাস্টমাইজ একটা ইনকিউবেটর তৈরি করে নিতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।